y se va সকালেই ভাঙ্গে আসলে রাস্তা একটু ঝামেলা হয়েছিল তো যার ফলে আসতে লেট হচ্ছে সরি হ্যাঁ ঠিকই তো বলছো তোমার বেলায় তো সব প্রবলেম থাকে আমার বেলায় কিছুই থাকে না এই আমি এখানে কতক্ষণ যাবত দাঁড়িয়ে আছি তুমি জানো এই তোমার আসার টাইম হলো আর শোনো তুমি বুঝো না কে আমার যদি রাস্তায় কোনো সমস্যা না থাকতো তাহলে তুমি তাড়াতাড়ি আইতে পারতাম চুপ থাকো আর একটা কথা বলবা না

আমার <laughs> টাইম <laughs> <laughs> <laughs>

পাইলাম তুমি কি পাগল নাকি আচ্ছা তুমি বল তো তুমি কবে এই ভন্ডামে বাদ দিবা হোয়াট ইজ দিস কে বন্ড আমি বন্ড আচ্ছা আমার কি তোমার বন্ড মনে হয় এই সব কথা বাদ আগে বলো আমারে কেমন লাগতেছে আচ্ছা এই সব ড্রেস আপ গেট আপ তুমি কোথায় পাইছো কোথায় পাইছে এগুলো টাকা দিয়ে কালকে টাঙ্গাইল শোরুম থেকে আমি কিনানছি তুমি টাঙ্গাইল শোরুম থেকে কিনে আনছো সেটা আবার আমার বিশ্বাস করতে হবে বিশ্বাস করো শোনো সব কথা না দেখো তুমি এগুলি কিনছস না কি করছস সেটা কিন্তু আমি খুব ভালোভাবে জানি আচ্ছা তুমি বল তো তুমি ভালো হবে কবে তোমার নেই কিন্তু আমি অনেক স্বপ্ন দেখি শিরে আবারো তুমি আমারে বন্ড বানাইতাছস আচ্ছা আমি কি খারাপ নাকি আমি তো ভালো ছেলে বারবার আউ গেলক প্রত্যেকটা জায়গা করে খুঁজছিস

আসলে হয়েছে কি মানে ছিল ও ছিল তোমারই আরেকটা কথা তুমি তুমি কতদিন এরকম করবা দেখো তুমি যা শুরু করছো তাতে তোমার সাথে রিলেশন রাখা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না ঠিক আছে আর শোনো একটা কথা বলে দেই মন দিয়ে শোনা রাখো ভবিষ্যতে তুমি যদি কখনো ভালো হতে পারো তারপরে আমার সামনে আইসো তারপর রিলেশনের কথা বলো ঠিক আছে তুমি আসলে একটা ফ্রড আসলে তুমি যেটা ভাবতাছো ওইটা না আর একটা কথা বলো না তুমি তোমার কথা অনেক শুনছি আসলে এদিকে আমরা একটু বস চলো চল তো সে পারে নেক্সট টাইম তুমি আমায় টাচ করবে না আমার সামনে পর্যন্ত তুমি আসবে না আহা জানবা কি তুমি আমার বিষয়টা বুঝতাছো না

আচ্ছা তুই এই সমস্ত জিনিস বাদ দে বাদ দিয়া ভালো কাজ-বাস কর ওই যা মা মুটটা নষ্ট দিলা আচ্ছা আমি কি বন্ড আমি সামনে কাজ কাম করব না আমি সামনে আমি আমার উজ্জ্বল ভবিষ্যৎ দেখতাছি তোমারিনা আমি ভাবতাছি আর মানুষের কথায় তুমি একদমই কান দিবা না দেখ বাবা তোরে নিয়ে যে বিচার টিচা আহে লোকজনে যে কয় এগুলো আমার সুদ জয় না তুই একটা কাজ কর ভালো কাজ-বাস কর এগুলো সব বাদ দিয়া দে ওই যা মা তো কাজ কাম করব আর আমার নামে

এই কল লিগে আজকে কত কথা শোনা লাগবে আহা casque bari কি বলতে চান অনেক কিছু বলবার চাই গাড়ি পুরান কেন হ্যাঁ পুরান হইছে ওহানিট বয়সে আমি তো باش কোলো গাড়ি লাইসেন্স আছে হ্যাঁ গাড়ি ফিটনেস টেস্ট টোকেন আমার লাইসেন্স সবকিছু ঠিক আছে আচ্ছা আপনার পাসপোর্ট আছে না পাসপোর্ট তো নাই আমি তো বিদেশ যাব না জন্ম নিবন্ধন আছে না জন্ম নিবন্ধন নাই এত পায়া গেছে আপনার জন্ম নিবন্ধন নাই এই গাড়ি তো আমি থানায় নিয়ে যাব হ্যাঁ আপনি আহিনীর লোক গাড়ি থানায় নিতে পারবে আর আপনি মনে হয় কোন জায়গায় ভুল হচ্ছে আমার বলাইতেছে আপনি আমার বলতে তাছেন আপনি আমার চেনেন আপনি আমি আমার পাস সম্পর্কে জানেন আপনি আমি অনেক জানি শুনেও একটা কথা বলি বলেন আপনি জন্ম নিবন্ধন কাদের হয় যারা বাচ্চা বলা হয় কাদের আমাদের বোটার আইডিংটি কাটাচ্ছে আমি অত কিছু বুঝি না এই গাড়ি এখনই থানায় নেবো আমি পুলিশে ফোন দিতে থানায় নতুন আসছে আপনি আমার বোধহয় চেনেন না আপনি থানা ও সি এস হিসাব আমার দেখি ছেলামাল কি দেয় আমি এই থানায় নতুন হইতে পারি কিন্তু আমার কাজের অভিজ্ঞতা অনেক বেশি শুনুন একটা কথা বলি এই গাড়ি এই মুহূর্তে আমি থানায় নিয়ে যাবো হ্যাঁ আপনি আইন লোক থানায় নিতে আর আপনি যা যা তুমি করতে যাচ্ছি আচ্ছা ঠিক আছে কোনো সমস্যা নাই আপনি গাড়ি নিয়ে যান না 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 থানায় যাব তো না না থানায় যাই বলেন থানায় যাবে আমাকে এই কোর্টে উড়াবেন হাইকোর্ট দেখাইলেন আপনি আমাকে ফাঁসিতে নটকাবেন আপনি পাওয়ার সম্বন্ধে তো আমি বুঝতে পারি নাই আপনি অনেক কিছু দেখাইছেন আমি থানায় যাব দাদু আপনার গাড়ি সবকিছু ঠিক আছে আপনার গাড়ি ড্রাইভিং লাইসেন্স সব কিছু ঠিক আছে আপনি গাড়ি নিয়ে যান কোনো সমস্যা নাই আমি গাড়ি আপনার থানায় নিয়ে যাবো না আপনি জান দাদু যান এই এখানে আবার ফাঁক দিয়ে শুয়ে বসে এগুলো

এইরকম ছিটারি করবো না বুঝছো এই জিনিসটা মাথায় রেখো আমি তোমাকে ক্ষমা করে দিলাম কি করলাম আমি যাই না শুনে বারবার খালি একই বলি করতেছি পুরীর দাদা ছিল আমি তো আগে জানতাম ঠুকে গেলাম

গাড়িটা আপনার ছিল হ্যাঁ আপনি কি করেন ভাই হ্যাঁ তো তোমরা সর্বনাশ করেছেন তো অবসর যুক্ত আছেন মি আজকে এখনি আপনি সিআল mene কাছে নি যাবো আসেন ভাই আম্বু বাড়ি আসেন ভাই আসেন তো দাদি ভাই আম্বু বাড়ি কি বাড়িতে তো দিনে তাহলে তুমি আমার ভালোবাসা বুঝলা আমার কি ভালো লাগতেছে ওইসব আহা আমি বুঝার পারছি শেষ পর্যন্ত তুমি আমার মার কাছে আইছো আমার নামে বিচার দিতে আচ্ছা দাও সমস্যা নাই না আমি আজকে বিচার বলতে চাইতেছি মারা গেছে কি কি আমার মা মা অমা মা উনি আমার মার কি হয়েছে মা অমা মা কথা তো গজা কমা তোমার কারণে আজকে তোমার মার ইয়ে তুমি সবসময় মানুষটা জ্বালায় বেড়াও আর সবাই তোমার মার কাছে চাই না সে এত এত বিচার দেয় এগুলা সহ্য না করতে পারে হয়তো মা উনি স্টপ করছে আর এই কারণেই আজকে উনি মারা গেছে মা আমার মা মরতে পারে না ও মা মা আবার কি হয়েছে মা মা তুই কথা ক মা মা আমি সব কিছু চাইরা দেব মা মা আমি তোমার লাস্ট লাই কইতাছি মা আমি পণ্ডিতগিরি আর করব না পুরি পুরি আমোন কোন আমার কাছে বিরাইতে আমি আমার মা লাস্ট লাই কইতাছি আমি আন ভালোয় নাম আমি সব কিছু লয় দেব পুরি আমার মা আমার বিশ্বাস করুন মা মা তুমি কথা কইতেছো তা তার মানে তুমি বাইចছো পরি আ আমার মা মরে নাই বাবা আমি মরে নাই আর তোর ছোটিক কথা আনার জন্য এই সম্পূর্ণ এই যে প্ল্যান করছে সবলে পরি মা তুমি আমারি মশুন না না খেললো বার্তা পরি এই সব তুমি কি করছো যা করছি কারণ তুমি সব সময় দেখি ওড়না হাতে করে ঘোরাফেরা করতা তুমি কখনো নিজের প্রতি কে ছিল না তোমার পরিবারের প্রতি কে ছিল না আর আমি এটা করছি যে তোমার জন্য তোমার মা কত টেনশন করে তোমার মা তোমার জন্য কতটুকু পাগল সেটা বোঝাবার এবার তুমি বুঝো তোমার মা কত খারাপ লাগে তুমি যখন এমন করো আমার না অনেক খারাপ লাগে তুমি কিসের জন্য এই সব করো তুমি আজ তো তোমার মায়ের গাছ হয়ে কথা দিছো না যে তুমি আর কখনো এরকম করবে না তুমি এখন আমার কথা যে তুমি আর কখনো এই সব করবে না আমি আমি সব কিছু বুঝতে পারছি আমি আর এই পণ্ডিতগিরি কইরা পারামু না আসলে এগুলা কইরা আমি মানুষের কাছে দাম পাই বিভিন্ন সময় বিভিন্ন মানুষের কাছে কালার হই মা আমি এই যে কথা দিতাছি কালকে থেকে আমি কাজ যামু মা আমি সত্যি ভালো যামু আমি করি খুব ভালো মেয়ে আর আমি চাই ও আমার ঘরে বউয়ে আসো বিয়ে আমাদের মা আমিও খুব তাড়াতাড়ি বিয়ে আচ্ছা সব কথা তুমি রাখো আমার খুব ক্ষুদা পাইছে আসো আমরা সবাই মিলে খামো করি মা